তো বন্ধুরা, আমি কদিন না সেরকম ভালোভাবে ভিডিও দিয়ে, মানে আমি সেরকম তো আমি সারাদিনে ভালোভাবে দিতে পারি না, আর যেইটুকু দিই সেটুকু তোমাদের বলার ছিল যে 3টের পর, মানে 2টো 2:30 3টের পরে আমি মানে ভিডিওগুলো ছাড়বো। তো সত্যি কথা তোমাদের সেই কথাগুলো দিয়েও আমি খেলাপ করে গেছি, আমি সেই টাইমটা পারি না। বিশেষ করে এই বাবার শরীর খারাপ হওয়ার পরের থেকে এই একটা দেড়টা মাস না ওখানে যাওয়া আসা যাওয়া আসা হতে হতে না আমার সেই টাইম টেবিলটাই ঠিক নেই। তো তার জন্য আমি অনেক অনেকবার তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, সরি, আমার ভুল হয়ে গেলে অবশ্যই তোমরা সরি মানে মাফ করে দিও। কেননা দুইখানে ওরকম মানে বারবার যাওয়া আসা, আমি ধরতে গেলে প্রত্যেক দিনই যাওয়া হয় বাবার জন্য আমাকে। তো যাই হোক, আমি কালকের থেকে আবার চেষ্টা করব তোমাদেরকে আবার ঠিক টাইম আমি ভিডিওটা দিতে, 2টো থেকে না হলে 3টের পর থেকে তোমাদেরকে আমি ভিডিও দেবো, 2:30টার দিকে না হলে 3টের পরে অবশ্যই আমি ভিডিও দেবো। আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, ফুল স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আর দেখা মাত্র লাইক কমেন্ট শেয়ার ছোটো করে সাবস্ক্রাইব তো করবেই। যারা তো করে দিয়েছো তাদেরকে বারবার বলবো না, কারণ বারবার করলে আমারই সেখানে প্রবলেম। আর যারা নতুন নতুন দেখবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। যাই হোক, এখন শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। আর কালকের থেকে ওই টাইমটায় আমি ভিডিওটা ছাড়বো। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই।